যশোর শহরের বারান্দিপাড়া লিচুতলার ভৈরব নদের ব্রিজের মাটি ধসে যাওয়ায় চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। দিনের চেয়ে রাতে চলাচল বেশি ঝুঁকিপূর্ণ। হরহামেশাই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। অথচ এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আশ্বাস ছাড়া কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি।
যে কোনো মুহূর্তে এখানে একটা বড় আকারের দুর্ঘটনা ঘটতে।
গাড়ি ঘোড়া চলতে বিঘ্ন ঘটতেছে। তারপরে অনেকে সাইকেল আরোহী সাইকেল নিয়ে নদীর ভিতরে পড়ে গেছে, পড়ে যায় তার মাথা হাত পা ভেঙে যাওয়ার কারণে সে আবার হসপিটালে ভর্তি হয়েছে। এইভাবে রিক্সা গাড়ি তো যাতায়াত করতে পারছে না, সাধারণ জনগণের প্রচণ্ড দুর্ভোগ হচ্ছে।
আমাদের চলাচলের জন্য ক্ষতি হচ্ছে, জায়গাটা ভেঙে গেছে, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারছে না, আমরাও যেতে পারছি না। যদি আমাদের কেউ অসুস্থ হয় এখান থেকে গাড়ি নিয়ে যাওয়াও খুব সমস্যা, এখান থেকে আমরা তো যেতেই পারছি না। আমাদের দাবি আমাদের জন্য এটা ঠিক করে দেয়, ঠিক করে দিলে আমাদের চলাচল কোনো রোগী কি বাচ্চা কাচ্চা সবার জন্য সুবিধা হবে, আমরা চলাচল করতে পারবো।
যশোর শহরের প্রবেশদ্বার বারান্দিপাড়া লিচুতলার ভৈরব ব্রিজের রাস্তা ধসে চরম ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে চলাচল। এ সড়ক দিয়ে প্রতিদিন ৭ থেকে ৮ হাজার মানুষ যাতায়াত করেন। বসতি রয়েছে ১.৫ লক্ষাধিক। ইতিমধ্যে জরুরি সেবা প্রদানকারী অ্যাম্বুলেন্স, প্রাইভেট কার ও ফায়ার সার্ভিসের মতো যান চলাচল বন্ধ হয়ে গেছে সড়কটিতে। সমস্যার দ্রুত সমাধান না হলে সরাসরি শহর থেকে সংযোগ বিচ্ছিন্ন হবেন তিন গ্রামের প্রায় ১.৫ লক্ষাধিক মানুষ।
আমাদের যা আসা বাল বাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে অসুবিধা হয়ে যাচ্ছে, চলাফেরা করতে পারছি না। একটা মানুষ অসুস্থ হয়ে গেলে গাড়ি নিতেও কষ্ট হয়ে যায়, এমন আছে অ্যাম্বুলেন্স নিয়ে আসার আগে সে মারা যায়।
গত এই ভারী বর্ষণের কারণে এই ব্রিজের যে রাস্তার বারোয়ানা ভেঙে চলে গেছে, ওপার এপার দিয়ে আমাদের রাস্তা বিঘ্ন এবং চলাচলের বিঘ্ন ঘটতেছে। তা আমরা বারবার কর্তৃপক্ষের কাছে আমরা জানাচ্ছি, কিন্তু আশ্বাস দিচ্ছে, কিন্তু কোনো সুফল আমরা পাচ্ছি না। তা আমরা চাচ্ছি যে কর্তৃপক্ষ যাতে এটা মাথায় নিয়ে যে আমাদের এই জিনিসটা যে বাস্তব রূপ নেয়, এটা আমরা প্রত্যাশা করতেছি।
গেল অক্টোবরে ভারী বর্ষণে ব্রিজের দুপাশের রাস্তার নিচ থেকে মাটি সরে ভৈরব নদে বিলীন হয়, ধসে পড়ে রাস্তাটি। কর্তৃপক্ষ দ্রুত সমাধানের আশ্বাস দিলেও গেল ৫ মাসে কোনো ফলাফল মেলেনি।
এখানে ভারী বর্ষণের কারণে এই রাস্তা ভাঙন শুরু হয়েছে এবং বালি উত্তোলন করার কারণে এখানে বসতি ব্যবসায়ীরা বালি উত্তোলন করেছে নদী কাটার নামে, উত্তোলন করে বাড়ি ঘর প্লাস এই রাস্তা ভাঙনের কবলে পড়েছে। এই ভাঙনের কবলে পড়ার কারণে প্রতিদিন প্রতিনিয়ত কারো না কারো কোনো বিপদ আপদ ওখানে হচ্ছে। তো এরকম আমাদেরকে প্রতিনিয়ত আশ্বাস দিচ্ছে যে এটা করে দেবে, কমপ্লিট করে দেবে, কিন্তু কর্তৃপক্ষ এটাকে নেগলেন্সি করতেছে, আমাদের করে দিচ্ছে না।
কি আমি বলি, ওটা যেহেতু এলজিডি মানে আমাদের স্ট্রাকচার, হ্যাঁ, এটা দায় দায়িত্বটা আসলে আমাদেরই ছিল, কিন্তু আমাদের মেইনটেনেন্সটা আরেকটু বেশি সময় লাগে, মানে যে কোনো একটা কাজে ভালোভাবে করতে আমাদের ফান্ডিং এর সমস্যা নাই, কিন্তু সময় লাগে। আর উপজেলা পরিষদ থেকে আমরা কি হয় একটু তাড়াতাড়ি কুইক কাজটা করে দিতে পারি, হ্যাঁ, কিন্তু উপজেলা পরিষদ আবার ফান্ডিং এর কিছু ক্রাইসিস থাকে।
এই বালিগুলান টানার কারণে আর হচ্ছে মনে করেন যে কিছু ব্যবসায়িকের বালির ব্যবসা আছে, ইটের ব্যবসা আছে, তাদের ব্যবসার কারণে, এমনি ট্রাক যাতায়াত করার কারণে মনে করেন আমাদের রাস্তার এই অবস্থা।
শহরের প্রবেশদ্বারে গুরুত্বপূর্ণ এ সড়কটি দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। Desk report, channel Durjoy. Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।